দেখবো আমাকে কে আটকায় 6 তারিখে। রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে। দেখি ক হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাদের ওখান থেকে হটাতে পারে। দেখবো আমি, দেখতে চাই আমি। আমার জীবনের বিনিময়ে হলে এটা করে দেখাবো এবং দেখতে চাই।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে বক্তব্যটি শুনেছেন, তিনি হুমায়ুন কবির সাহেব। তিনার এই ইমানি বক্তব্যে, ইমানি হুঙ্কারে ইন্ডিয়াতে মুসলমানদের অন্তরে আনন্দের হিল্লোল বয়ে গিয়েছে। মুসলমানরা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। ওনার এই ইমানি বক্তব্যটা কি ভয়ঙ্কর ছিল যে যদি প্রয়োজন হয় জীবন দিব, তারপরেও আমি বাবরি মসজিদের কাজ চালিয়ে যাব বা বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করব। একজন মুসলমানের আসল পরিচয় তো এটাই। একজন মুসলমান যখন ইমানের পরিপূর্ণতা পায়, তখন সে জানমালের বিনিময়ে হলেও সে ইসলামের পতাকা উড্ডীন করতে চায়। ঠিক তদ্রূপভাবেই হুমায়ুন কবির সাহেব, তিনি জানমালের পরোয়া করেন না। তিনি চেয়েছেন যে আমরা বাবরি মসজিদকে আমরা ভিত্তিস্থাপন করবই। তার এই ইমানি হুঙ্কারে সারা বিশ্বের মুসলমান আনন্দে আত্মহারা। এটা শুধু ভারতের বিজয় নয়, সারা বিশ্বের মুসলমানদের বিজয়। এই যে হুমায়ুন কবির সাহেব যে হুঙ্কার দিয়েছেন গত 6 তারিখে, দেখি কে আটকায়, কয়জন প্রশাসন আসে, কিন্তু আলহামদুলিল্লাহ গত 6 তারিখ চলে গিয়েছে, কিন্তু ভারতের মুসলমানরা বাবরি মসজিদের জন্য ইট যার যার জায়গা থেকে সহযোগিতা করেই যাচ্ছে। এটাই হলো ইমানি জাজবা। সাহাবায়ে কেরামদের যুগে সাহাবায়ে কেরামও জানমালের বিনিময়ে তারা ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন। আমরা বাংলাদেশ থেকে ভারতের মুসলমানদের সাথে আছি ইনশাআল্লাহ। এই ভিডিওটি আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন এবং ভারতের মুসলমানদের পাশে ভিডিওর মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করুন।